বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় ভালোবাসার কুমিল্লা বাটিক কালেকশন থেকে চলে আসলাম অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকছে একেবারে আকর্ষণীয় আকর্ষণীয় জিনিস, আমাদের নিজস্ব তৈরি করা নিজস্ব প্রোডাক্ট, একেবারে অসাধারণ চমৎকার। আপনারা যারা আমাদের কাছে কুর্তি চাচ্ছেন, পকেট কুর্তি চাচ্ছেন, তাদের জন্য আজকে হচ্ছে আমাদের আজকে ভিডিও। আমি দেখানো শুরু করি। আজকে 1, 2, 3, 4, 5, 6টা কুর্তি দেখাবো আপনাদেরকে। আপনারা যারা আমাদের কাছে প্রতিদিনে নতুন নতুন কুর্তির জন্য আমাদের কাছে জানতে চাচ্ছেন নতুন নতুন কুর্তি আসবে কবে, তাদের জন্য আজকে হবে আমাদের আজকে ভিডিওটা একবারে আকর্ষণীয় একটা ভিডিও। আমি দেখানো শুরু করি। এই একটা প্রথম কুর্তি দেখাচ্ছি, এত সুন্দর কুর্তি। এটা থাকবে আপনার দুই সাইডে পকেট পকেট থাকবে, আর কুর্তি থাকবে আপনার সাইজ থাকবে আমাদের 36 থেকে 44 পর্যন্ত, 36, 38, 40, 42, 44 পর্যন্ত। আপনারা যার যেটা লাগে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। একেবারে আপনারা সিঙ্গেল পিস করে আপনারা যখন দর্জি করে সিলাতে যান, ঠিক ওইভাবে আমাদের রেডিমেড হলেও আমাদের মান কোয়ালিটি ব্যাপারে একেবারে 100% ঠিক থাকবে। আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন অনেক সুন্দর কুর্তি হবে। আপনার ডোর সেলাই করা, আপনারা ডোর সেলাই করা দেখবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা কুর্তি পাচ্ছেন আমাদের কাছে। আপনার সেলাইয়ের আমি অপর ফিটে দেখাই, সেলাইয়ের মান নিয়ে কারোর প্রশ্ন করার তোলার মতো কোনো ই থাকবে না, সুযোগ নাই। এত কোয়ালিটি, এত নিখুঁতভাবে আপনি সেলাই করা হয়েছে আমাদের কুর্তিগুলো, একেবারে নাইস। তো আমি আরেকটা কালার দেখাচ্ছি, এটা যারা লাগবে তারা তো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে বা আমাদের পেজে এগুলা ছবি তোলা আছে, এখান থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। আর যারা লাগবে এখানে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। অনেক সুন্দর একটা কুর্তি, হোয়াইটের ভিতরে ব্লু আর হচ্ছে ইয়েলো প্লাস গোলাপি কম্বাইন্ডের একটা কুর্তি, অনেক সুন্দর। আরেকটা কুর্তি দেখাচ্ছি, গোলাপি রানী কালার, এত সুন্দর কালার। দেখেন আপনারা যারা দেখতেছেন তারা যদি রিয়েল কালারটা যদি আমাদের মোবাইলে আসে তাহলে বুঝতে পারবেন একবারেই নাইস একটা কালার, অনেক সুন্দর। সেম সাইজ থাকবে আমাদের 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল কালেকশন আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর একটা কুর্তি এত সুন্দর, প্রত্যেকটা কুর্তি আসলে মাশাআল্লাহ অনেক নাইস। প্রত্যেকটা কুর্তির কোয়ালিটি ফিনিশিং একই রকম থাকবে। আপনারা যারা আমাদের কাছ থেকে হোলসেল নিতে যাচ্ছেন, আপনারা যারা আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল নিয়ে বিজনেস করেন, তাদের জন্য আমি মনে করি আজকের এই কুর্তিগুলো হবে একদম মানে আপনার প্রফিট করার মতো একটা প্রোডাক্ট হবে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চাচ্ছেন তারা দোকানে চলে আসবেন। অনেক সুন্দর সুন্দর কালার, নেভি ব্লুর ভিতরে হালকা পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে অনেক সুন্দর একটা কালার। আপনারা যারা আমাদের কাছ থেকে আমাদের দোকানে আসতে চাচ্ছেন সরাসরি দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Comilla batik collection, Hilton tower, Rajganj, Rajbari গেটের সাথে নিচতলায় 120, 125 নম্বর দোকান। পার্পেল কালার কত সুন্দর দেখেন আপনার, জোরে হালকা আফসান থাকবে, আমাদের আফসান থাকবে একেবারে 100% গ্যারান্টি করে, এক কষ উঠবে না। কেমন সুন্দর একটা কালার, পার্পল কালারের মধ্যে। তো আপনারা যারা আসতে পারবেন না, অনেক দূর থেকে আমাদের ভিডিও দেখতেছেন, তারাও আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ওইখানে আপনারা আমাদের প্রত্যেকটা কুর্তির ছবি তোলা থাকে, ওইখানে আপনারা পছন্দ করলে আমরা আপনাকে কুরিয়ার মাধ্যমে পৌঁছে দিতে পারবো।
যারা আপনারা নিতে যাচ্ছেন জলদি, আমি আশা করি আপনারা জলদি যোগাযোগ করবেন, কারণ স্টক অ্যাভেলেবেল আছে, তারপরেও শর্ট হয়ে যাবে আমি মনে করি। আপনারা যে তাড়াতাড়ি যোগাযোগ করবেন তারাই আসলে এই কুর্তিগুলো পাবেন। একবারে আপনাদের দোকান সাজানোর জন্য বা অনলাইনে বিজনেস করার জন্য আমি মনে করি সব থেকে বেস্ট একটা প্রোডাক্ট হবে। যেহেতু আমাদের রমজান চলে আসছে, ঈদ চলে আসছে, সেহেতু এই প্রোডাক্টগুলো দিয়ে আপনারা রমজান ঈদের জন্য একদম চমৎকার বিজনেস করার মতো একটা প্রোডাক্ট হবে। তো আর দেরি না করে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনারা নিতে থাকেন। এগুলা ছাড়াও আজকে ছয়টা কুর্তি দেখালাম, ছয়টা কুর্তি ছাড়াও আমাদের অ্যাভেলেবেল আরো অনেক কুর্তি আছে, আমাদের অনেক ডিজাইনের কুর্তি আছে, আপনারা ওইখান থেকেও নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।